আসসালামু আলাইকুম, BB Enterprice পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। রমজান উপলক্ষে আমি আপনাদের আপনাদেরকে একটা স্যাম্পল দেখাচ্ছি। এই দেখতে পারতেছেন একটা ল্যাপটপ ব্যাগ। এটা চাইলে আপনারা মানে ল্যাপটপ ইউজ করতে পারেন, পাশাপাশি আরো বিভিন্ন ধরনের মানে ক্যারি করার জন্য বেস্ট একটা ব্যাগ। আর এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, রেকি রেক্সিনের ব্যাগটা, স্কুল স্কুলের জন্য ব্যাগটা নিতে পারেন, বেস্ট একটা ব্যাগ। আপনার চাইলে এরকম ব্যাগ রমজানে আপনারা একশো পিস, দুইশো, একশো পিস, পঞ্চাশ পিস করে আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসাও করতে পারেন এই রমজান মাসে। এই যে আরো একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এটা আমাদের কাছে রেক্সিন রেক্সিনের ব্যাগ। এটা এটা আপনারা যদি আগুন দিয়ে পোড়ান তাহলে বুঝতে পারবেন না রেক্সিনের চামড়ার এটা। এটা কাছাতে না দেখতে পারলে আপনারা বুঝতে পারবেন না, দূরেতে দেখে আপনারা অনুভব করতে পারবেন এটা কত সুন্দর এবং কত প্রিমিয়াম একটা ব্যাগ। এটা দেখতে পাচ্ছেন, এটা চেম্বার দেওয়া আছে ওটা একটা, দুইটা, তিনটা, যেটা পাঁচটা চেম্বার দেওয়া আছে এখানে। এই ছোট দেখতে পাচ্ছেন ছোট একটা ব্যাগ এটা। আপনারা চাইলে এরকম বিভিন্ন বিভিন্ন ধরনের আমাদের কাছে অসংখ্য স্যাম্পল আছে, আপনারা চাইলে যে কোনো একটা চয়েস করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। হ্যাঁ, আমাদের কাছে যে কোনো ধরনের স্যাম্পল হোক আমরা ইনশাআল্লাহ তৈরি করে দিব। আপনারা যদি চান কাস্টমাইজ করে নেবেন, ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সব কাস্টমাইজ করে নিতে পারেন। এই দেখতে পাচ্ছেন এটা ছোট ব্যাগ। আপনারা চাইলে বাচ্চাদের জন্য আমাদের কাছ থেকে ব্যাগ নিয়ে ব্যবসা ব্যবসা করতে পারেন এই রমজান মাসে। এই আপনারা চাইলে এই একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এভাবে কালারফুল আমাদের কাছ থেকে ব্যাগ নিতে পারেন। আপনারা চাইলে যদি এই ব্যাগটা কাস্টমাইজ করে নিতে চান আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারেন। এখানে দুইটা চেম্বার, তিনটা চেম্বার দেওয়া, আপনার চারটা পাঁচটা চেম্বার দিয়ে নিতে পারেন। আপনারা যদি কাম বাড়াতে চান হেভি করে নিতে পারেন, আপনি যদি কমাতে চান কাম ঠিক ওরকম করে কমিয়ে নিতে পারেন। এই দেখতে পাচ্ছেন ট্রাভেল ব্যাগ। আপনারা চাইলে এভাবে রমজান মাসে এরকম আমাদের কাছ থেকে পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো দুইশো পিস যেরকম কোয়ান্টিটি আমাদের কাছ থেকে বানিয়ে নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন রমজান মাসে।